হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিছু বডি ক্রিম এবং ফেস ক্রিম এবং একটা সুপার ডুপার একটা সিরাম নিয়ে আসছি, যেটা দিনে বেলা ইউজ করতে পারবেন, রাত্রে বেলা ইউজ করতে পারবেন। এটার ভিতরে দুইটা সিরাম আছে। আপনার ভিতর থেকে কোনো ক্রিম ছাড়া এই সিরামটা দিয়ে ফর্সা করবে আপনার ফেসটাকে, একদম স্কিনটাকে পুরো ক্লিন করবে, ফেসের বরণ দূর করবে, কালো দাগ দূর করবে, মেস্তা দূর করবে, ফর্সা করবে। একদম সুপার হিট একটা প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনটা কিভাবে ইউজ করতে হবে, কোনটা কি কাজ আমরা বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমাদের দোকানে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তো দোকানে এসে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলা আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন পারচেস করতে পারবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখবেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো প্রথমেই আমরা শুরু করছি একটা বডি ক্রিম দিয়ে। বর্তমানে যেই বডি ক্রিমটা এখন নতুন আসছে আপনার milk honey gold body cream, milk honey gold body cream, এটা খুবই একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট। ভিতর থেকে ফুল বডিটাকে ফর্সা করবে, সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এটা হলো কি আপনার প্রোডাক্টটা হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট, এক্সপায়ার ডেট হলো দুই হাজার ছাব্বিশ সাল, বারকোড আছে, বারকোডে চেক করতে পারবেন। আর মেড ইন ভিয়েতনাম, খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি একটা আনবক্স করে খুলে দেখাচ্ছি আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন। বাহিরের প্রোডাক্টের গুণগত মান খুবই অন্যরকম ভালো থাকবে এবং কোয়ালিটিও একদম ফুললি একটা ক্রিমের মতন আকাশি কালার থাকবে। এই প্রোডাক্টটা আপনি যখন হাতে নেবেন তখন যখন বডিতে ইউজ করবেন প্রতিদিন রাত্রে এটা ইউজ করতে হবে। এটা সাথে সাথে একটা ইনস্ট্যান্ট হোয়াইটেনিং দেবে, তারপর রাত্রে প্রতিদিন রাত্রে ইউজ করবেন, সাত দিনের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করবে। এটা হলো আপনার খুবই একটা ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট, পাওয়ারফুল একটা প্রোডাক্ট। আপনার সাত থেকে আট দিনের মধ্যে আপনাকে বডিটাকে হোয়াইটেনিং এর কাজ করবে। এটা হলো প্রোডাক্টের দাম হচ্ছে কি আপনার এই, এটা হলো সুইজারল্যান্ডের কোম্পানি, কিন্তু মেড ইন ভিয়েতনাম থেকে প্রোডাক্টটা আসে। এটা হলো milk and honey gold body cream. এই প্রোডাক্টটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনার পাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায়। তারপরে আরেকটা আছে twenty X body whitening cream, twenty X মানে এই সাত থেকে আট দিনের মধ্যে আপনার চার তিন থেকে তিন শেড ফর্সা করবে বডিটাকে, তিন শেড ফর্সা করবে। এটাও আমি আনবক্স করে দেখা দিচ্ছি প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মানগুলা। এটা পুরাটা ইনটেক করা থাকে, ঠিক আছে। আপনার ভিতরে কোয়ালিটিটা দেখেন, একদম ক্রিমি, একদম গাঢ় একটা ক্রিমি, একদম পাতলা না। অনেক ক্রিম থাকে যে পাতলা, ওগুলা কিন্তু কাজ হয় না, এগুলো একদম গাঢ় ক্রিম টাইপের। এটা বডি ক্রিম, এটা খুবই ভালো কাজ করবে। এটা মেড ইন আপনার ভিয়েতনাম।
বারকোড আছে, বারকোডে চেক করতে পারবেন। এটাও মেড ইন ভিয়েতনামের, এটাও খুবই ভালো কার্যকর। সাত দিনের মধ্যে তিন থেকে চার সেট পর্যন্ত ফর্সা করবে। এটাও বারোশো পঞ্চাশ টাকা। এই বডি ক্রিমটা আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। ভিয়েতনামের প্রোডাক্টগুলো হয়তো বা একটু প্রাইস বেশি হয়, কিন্তু গুণগত মান থাকবে ভালো। বাহিরের যেই ইম্পোর্টের প্রোডাক্টগুলো বা লাকিসের প্রোডাক্টগুলো, এগুলো একটু প্রাইস বেশি হবে, কারণ আপনার দেশি প্রোডাক্টগুলো সাতশো আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু বাহিরের প্রোডাক্টগুলো কিনতে গেলে হাজার উপরে লাগবে, যেই কোনো যেই পেজ থেকেই কিনেন। তারপর আরেকটা প্রোডাক্ট আছে আপনার extra power, extra power whitening body cream. এটা খুবই একটা ভালো একটা একটা সুপার হুপার ডিপ একটা কাজ করে। এটা একটা এক্সট্রা বডি ক্রিমের সাথে বডি ক্রিমের সাথে এক্সট্রা একটা হোয়াইট একটা ক্রিম থাকবে, বডি ক্রিমটার সাথে মিক্স করে নিতে হবে। বডি ক্রিমটার সাথে মিক্স করে প্রতিদিন রাত্রে এটা ইউজ করবেন। সাত থেকে আট দিনের মধ্যে আপনার একটা হোয়াইটেনিংয়ে হোয়াইটেনিং পাবেন। এটা হলো মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা মেড ইন থাইল্যান্ডের। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই বডি ক্রিমটার দামও বারোশো পঞ্চাশ টাকা। এগুলো খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট। এখন গেল আপনার বডি ক্রিমগুলো, এখন দেখাবো ফেস ক্রিম। যারা বডির পাশাপাশি ফেসটাকেও চাচ্ছেন ফর্সা করার জন্য, দেখা যায় আপনি বডি ফর্সা করছেন, ফেসটাকে তো অবশ্যই বডির সাথে ফর্সা করতে হবে। তার জন্য একটা আমরা একটা রেড রেড এটার নাম হচ্ছে red body cream, sorry red face cream. এটা খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ক্রিম। সাত দিনের মধ্যে আপনার রেজাল্ট পাবে পেয়ে যাবেন। ফেস ক্রিমটা দেখেন মানটা কতটা গুণগত মান এবং কোয়ালিটি ফুল মাল। এগুলা পেয়ে যাবেন অনলি আপনার প্রতিদিন রাত্রে ফেস ওয়াশ দিয়ে বা হোয়াইটেনিং সোপ দিয়ে, আপনারা সোপও নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রতিদিন রাতে হোয়াইটেনিং সোপ দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে জাস্ট ক্রিমটা আলতো করে লাগা রাখবেন প্রতিদিন রাত্রে। এটা আপনার হোয়াইটেনিং এর কাজ করবে, মেস্তার দাগের কাজ করবে, ফর্সার কাজ করবে, তিনটা কাজ কাজ করবে। সোপ সোপ দাগ থাকলেও কাজ করবে। এখানে লেখা আছে কি কি কাজ, দেখে নেবেন আপনারা। এই প্রোডাক্টটা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। তারপর আরেকটা আছে জাপানিজ সেলিব্রিটি ঢল স্কিন ক্রিম। এটা জাপানি একটা <clears throat> Japanese একটা কোম্পানির product, Japan, made in Japan দেওয়া আছে, যে মেড ইন জাপান, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, মেড ইন জাপান। এটা কিন্তু আপনার চারটা কাজ করবে, anti ageing, spot remove, whitening এর কাজ করবে, এক্সট্রা হোয়াইটেনিং, তারপরে স্কিন রিপেয়ার, চারটা কাজ করবে। এটা খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট। আপনার গুণগত মান দেখেন, আপনার কোয়ালিটিগুলো বাংলাদেশি প্রোডাক্ট এরকম থাকবে না, ঠিক আছে। আর এগুলো অরিজিনাল অথেন্টিক বাইরের প্রোডাক্ট। কৌটাগুলো দেখেন, বাহিরের কৌটা, এগুলো যে বাহিরের প্রোডাক্ট, কৌটা দেখলে বোঝা যায় এটা কোয়ালিটিগুলো। এটা হচ্ছে কি আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সাত দিনের মধ্যে আপনার রেজাল্ট পাবেন। যদি সাত দিনের মধ্যে রেজাল্ট না পান, বক্স আর কৌটা রাখবেন, টাকা ফেরত পাবেন। আমাদের ইউনিক কসমেটিকে অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপরে যারা কোনো ক্রিম ছাড়া এবং ক্রিম ছাড়া আপনারা ফর্সা করতে চাচ্ছেন, আপনার স্কিনের দাগটাকে দূর করতে চাচ্ছেন, গ্লাস স্কিন করতে চাচ্ছেন, আপনারা এই সিরামটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই সিরামটার ভিতরে দুইটা সিরাম থাকবে, একটা থাকবে আপনার এই গোল্ডেন কালার, একটা থাকবে নীল কালার। নীল কালারটা হলো রাত্রে দেওয়ার জন্য, গোল্ডেন কালারটা দিনে দেওয়ার জন্য। এটা আপনার দুই থেকে তিন ফোঁটা পর্যন্ত সিরামটা নেবেন, তিন ফোঁটা বা চার ফোঁটা নিয়ে পুরো ফেসে দিবেন। প্রতিদিন রাত্রে ইউজ করবেন, আবার দিনেরটা দিনে ইউজ করবেন। আপনার গ্লাস স্কিনের মতন একদম চকচকা স্কিনটাকে গ্লাস স্কিনের মতন চকচকা করবে এবং দাগ দূর করবে, মেস্তা দূর করবে, পুরস যদি পুরস থাকে, দেখা যায় অনেক বরণের গর্ত গেছে, বরণের গর্ত দূর করবে এবং স্কিনটাকে একটা গ্লাস স্কিনের মতন একটা ফর্সা করবে। এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। তো আমাদের ইউনিক কসমেটিকের হিসাবে আপনারা একটা অফার প্রাইস পেয়ে যাবেন, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনলি পনেরোশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। হান্ড্রেডে হান্ড্রেড কাজ করবে, এতটা ভালো কোয়ালিটি কাজ করে, আপনারা ইউজ না করলে বুঝতেই পারবেন না এটা যে কতটা কাজ করে। তো আশা করি আমাদের যে প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে, এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।